এরা ভোটের রাজনীতিতে সত্যি কথা বলতে এখনো পর্যন্ত হাত পাকাতে পারেনি। ভোট কিভাবে মানুষের কাছ থেকে নেওয়া যায়, মানুষের মন জয় কিভাবে করা যায়, আমার মনে হয় এই দলগুলো এখনো পর্যন্ত হাত পাকাতে পারেনি। যার ফলে ভোটের সময় যত সব ঘোটালা, জোট হবে কি হবে না ঠিক নেই, মানুষকে দ্বিধার মধ্যে রাখা। তার মানে kaliganj বিধানসভা কেন্দ্রে কি হচ্ছে, CPIM বলছে আমি প্রার্থী দেবো, congress বলছে আমি প্রার্থী দেবো এবং RSP বলছে আমি প্রার্থী দেবো। এদের মধ্যে এত ধোঁয়াশা রয়েছে, সাধারণ মানুষের মধ্যেও তো ধোঁয়াশা থাকবে। যার ফলে আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিজেপির ভোট পার্সেন্টেজ বাড়ছে। তার কারণ কি? কারণ জোট করার একটা নিয়ম রয়েছে। এদের মধ্যে যেটা দেখা যায়, জোট শেষ ভোট শেষ, মানে জোটের পরে আর কোনো একসঙ্গে আসার কোনো দরকার নেই, একসঙ্গে মিছিল মিছিল করার কোনো দরকার নেই। এই নীতিতেই চলছে, বামফ্রন্টও চলছে, কংগ্রেসও চলছে, আইএসএফ এর সঙ্গে জোট হয়েছিল, তারপরে আপনারা সবটাই জানেন। আবার দেখুন এই যে উপনির্বাচন, এখনো পর্যন্ত CPIM বলছে আমি প্রার্থী দেবো, congress বলছে আমি প্রার্থী দেবো, RSP বলছে আমি প্রার্থী দেবো। এতদিন কি ঘুমোচ্ছিল? এই দলগুলো কিন্তু জানে যে এখানে উপনির্বাচন হতে চলেছে, তাহলে আগে থেকে এই আসন সমঝোতায় কেন আসেনি? বামফ্রন্টে বোধহয় আপনারা আর একটা লজ্জার ইতিহাস দেখতে চলেছেন। বামফ্রন্ট কোথায় ভুল করে জানেন? এই দলটার সব ভালো, কিন্তু ভোটের রাজনীতিতে কিছু ভুল সিদ্ধান্ত এই দলটাকে অনেকটাই পিছনের দিকে ঠেলে দিয়েছে। যদি আপনারা দেখেন, CPIM জেলায় জেলায় দারুণ কাজ করছে, জেলায় জেলায় নিজেদের ভাঙা সংগঠন জোড়া লাগানোর কাজ করছে, দারুণ চেষ্টা চালাচ্ছে। শতরূপকে যদি আপনারা দেখেন টিভি নিউজ চ্যানেলগুলোতে যেভাবে যুক্তি দিয়ে কথা বলেন, মানুষের মন জয় কিন্তু শতরূপ করছে। অন্যদিকে যদি দেখেন minakhimukherjee অসাধারণ নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, যুব সংগঠনকে একার হাতেই সামলাচ্ছেন minakhimukherjee। আজকের ওনার জন্যেই আরজি করের মতো একটা বড় কাণ্ড সামনে এসেছে। ইনসাফ যাত্রা সারা বাংলাতে একটা সাড়া ফেলে দিয়েছিল, CPIM এর মধ্যে একটা নবজাগরণ ঘটেছিল। বামেদের আইনজীবীরা কোর্টে যেভাবে লড়ছে, তৃণমূলের দুর্নীতি একের পর এক পর্দা ফাঁস করছে। আর লড়াইটা যদি দেখেন, কোর্টের লড়াই যদি দেখেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বনাম রাজ্য সরকারের লড়াই হচ্ছে। বামেরা গ্রামে গ্রামে দারুণভাবে আন্দোলন গড়ে তুলেছে, তবুও বামেরা ভালো ফল কেন করছে না জানেন? বামেদের কিছু ভুল সিদ্ধান্ত বামেদেরকে ডোবাচ্ছে। বামেদের এই ভুল সিদ্ধান্তগুলো কি কি জানেন? কংগ্রেসের সঙ্গে যে সমঝোতা হয়েছে, এখনো পর্যন্ত যদি দেখেন ধোঁয়াশা রয়েছে। এমনকি রাজ্য জুড়ে যদি দেখেন CPIM কর্মী বলুন বা congress কর্মী বলুন, তাদের মধ্যেও এই জোট নিয়ে স্বচ্ছ মনোভাব পাওয়া যাচ্ছে না।
যারা সিপিআইএম কর্মী রয়েছেন তারা জানেন বাড়ি বাড়ি গিয়ে সিপিআইএম অর্থ কালেকশন করে বা বাড়ি বাড়ি প্রোগ্রাম করে। সেই প্রোগ্রামে সাধারণ মানুষ মূলত দুটো প্রশ্নই বামপন্থীদের করে থাকে। এক হচ্ছে বাম কংগ্রেসের জোট নিয়ে প্রশ্ন করে, আর দ্বিতীয় হচ্ছে বাম আমলের শেষের দিকে, মানে বাম জামানার শেষের দিকে নিচুর তলার কর্মীরা, নেতারা যেভাবে সাধারণ মানুষের ওপরে অত্যাচার করেছে সেই কাহিনী তুলে ধরে। আর এখানে কিন্তু বামেরা মানুষকে বোঝাতে পারছে না, বোঝাতে সক্ষম হচ্ছে না, মানুষকে উত্তর দিয়ে তাদের সন্তুষ্ট করতে পারছে না। এই কারণেই বোধহয় সাধারণ মানুষ যখনই আপনারা দেখেছেন বাম কংগ্রেসের রেজাল্ট খারাপ হয়েছে, বলেছে ঐতিহাসিক ভুল সিদ্ধান্ত। আমি এবারে পয়েন্টে আসি। kaliganj বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন রয়েছে, তৃণমূল কংগ্রেস প্রার্থী ঘোষণা করে দিয়েছে, বিজেপিও খুব তাড়াতাড়ি তাদের প্রার্থী ঘোষণা করে দেবে। কিন্তু বাম কংগ্রেস কি করছে? বাম কংগ্রেস এখনো পর্যন্ত প্রার্থী ঘোষণা করতে পারল না। সিপিআইএম মোহাম্মদ সেলিম বলেছেন সিপিআইএম এর প্রার্থী থাকবে, কংগ্রেসের সঙ্গে আলোচনা হবে, বামফ্রন্টের সঙ্গে আলোচনা হবে। অন্যদিকে কংগ্রেসের তরফ থেকে চিঠি লেখা হয়েছে আলিমুদ্দিনে, মানে বিমান বাবুকে, বামফ্রন্টের চেয়ারম্যান, কংগ্রেসও প্রার্থী দিতে চাইছে। অন্যদিকে আরএসপির তপন হোর, উনিও কিন্তু বলেছেন যে ওনারাও প্রার্থী দিতে চান। তার মানে kaliganj বিধানসভা কেন্দ্রে কি হচ্ছে? সিপিআইএম বলছে আমি প্রার্থী দেবো, কংগ্রেস বলছে আমি প্রার্থী দেবো, এবং আরএসপি বলছে আমি প্রার্থী দেবো। এদের মধ্যে এত ধোঁয়াশা রয়েছে, সাধারণ মানুষের মধ্যেও তো ধোঁয়াশা থাকবে। যার ফলে আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিজেপির ভোট পার্সেন্টেজ বাড়ছে। তার কারণ কি? কারণ জোট করার একটা নিয়ম রয়েছে। এদের মধ্যে যেটা দেখা যায়, জোট শেষ ভোট শেষ, মানে জোটের পরে আর কোনো একসঙ্গে আসার কোনো দরকার নেই, একসঙ্গে মিছিল মিছিল করার কোনো দরকার নেই। এই নীতিতেই চলছে, বামফ্রন্টও চলছে, কংগ্রেসও চলছে, আইএসএফ এর সঙ্গে জোট হয়েছিল, তারপরে আপনারা সবটাই জানেন। আবার দেখুন এই যে উপনির্বাচন, এখনো পর্যন্ত সিপিআইএম বলছে আমি প্রার্থী দেবো, কংগ্রেস বলছে আমি প্রার্থী দেবো, আরএসপি বলছে আমি প্রার্থী দেবো। এতদিন কি ঘুমোচ্ছিল? এই দলগুলো কিন্তু জানে যে এখানে উপনির্বাচন হতে চলেছে, তাহলে আগে থেকে এই আসন সমঝোতায় কেন আসেনি? নির্বাচন কমিশন তারিখ ঘোষণা করার পরে এখন কংগ্রেস বলছে আমি প্রার্থী দেবো, সিপিআইএম বলছে আমি প্রার্থী দেবো, আরএসপিও বলছে আমি প্রার্থী দেবো। নাও ঠেলা, এবারে বোঝো, এদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং নেই, সাধারণ মানুষ এদের উপরে কিভাবে ভরসা রাখবে? এই প্রশ্ন তো উঠছে। যদিও বুধবারে আলিমুদ্দিনের মিটিং রয়েছে কংগ্রেসের সঙ্গে, বামফ্রন্টের অন্যান্য শরিক দলের সঙ্গে, সেখানেই সিদ্ধান্ত হবে। আর সেখানে যদি সত্যি কথা বলতে ঠিকঠাক আসন সমঝোতায় সবকটা দল না আসে, তাহলে আপনারা হয়তো CPIM এর প্রার্থীও দেখতে পারেন, কংগ্রেসের প্রার্থীও দেখবেন এবং RSP র প্রার্থীও দেখবেন। একসঙ্গে তিনটে দল প্রার্থী দিয়েছে kaliganj বিধানসভা কেন্দ্রে। এটা একটা ঐতিহাসিক লজ্জা বলবো বামফ্রন্টের যদি এমনটা হয়। আমি জানি না এখনো পর্যন্ত কি হবে, তবে যেভাবে জল গড়াচ্ছে এখনো পর্যন্ত এই দলগুলো ঠিকই করে উঠতে পারেনি কে প্রার্থী দেবে। তার মানে এতদিন পর্যন্ত করছিলটা কি? এরা ভোটের রাজনীতিতে সত্যি কথা বলতে এখনো পর্যন্ত হাত পাকাতে পারেনি। ভোট কিভাবে মানুষের কাছ থেকে নেওয়া যায়, মানুষের মন জয় কিভাবে করা যায়, আমার মনে হয় এই দলগুলো এখনো পর্যন্ত হাত পাকাতে পারেনি। যার ফলে ভোটের সময় যত সব ঘোটালা, জোট হবে কি হবে না ঠিক নেই, মানুষকে দ্বিধার মধ্যে রাখা, বাম কর্মী, কংগ্রেস কর্মী, বাম সমর্থক, কংগ্রেসের সমর্থক, এরাও দ্বিধায় রয়েছে আলটিমেটলি কি হতে চলেছে। আলটিমেটলি এই দলের সমর্থকরা ভালো মতোই জানে যদি জোট হয় একটা দারুণ লড়াই দেখা যেতে পারে এবং দ্বিতীয় স্থানেও বাম কংগ্রেস চলে আসতে পারে, এমনকি এই আসনটা জিতেও যেতে পারে। কিন্তু এরা আগে থেকে ঠিকঠাক মানে জোট করে না, সমঝোতা করে না, ভোটের সময় এসে কাড়াকাড়ি মানুষকে বিরক্ত করে তোলে এই দলগুলো। বাস্তব কথা, ভালো লড়ে বামফ্রন্ট, ভালো লড়ে, আমরা মাঠে কোর্টে সব জায়গায় দেখতে পাচ্ছি, কিন্তু ভোটের রাজনীতিতে এরা হাত পাকাতে পারেনি। এরা জানেই না কিভাবে ভোটে জিততে হয়, যেন ভুলে গিয়েছে এই দলগুলো। আগে থেকে জোট না করে ভোটের সময় এসে কাড়াকাড়ি। সামনের বিধানসভাতেও তো একই জিনিস দেখা যেতে পারে। আপনারা কি জানেন, ওই যে গত পঞ্চায়েত নির্বাচনে এই অঞ্চলটা, মানে এই kaliganj বিধানসভার আশপাশের অঞ্চলগুলোতে বাম কংগ্রেস মিলে দ্বিতীয় স্থানের থেকেও বেশি ভোট পেয়েছিল এরা। bjp অনেকটাই পিছিয়ে ছিল। বাম কংগ্রেসের ভোট এক জায়গায় আনলে তৃণমূলের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এরা বুঝতে পারছে না কেন জানি না। প্রশ্নের উত্তর জানা থাকলে উত্তর দেবেন। ভালো থাকবেন।